এটা সমাবেশ না আজকে সমাবেশ ত্রিপুরা রাজ্য থেকে রাজত্ব অবসানের শপথ গ্রহণ করার দিনে পরিণত হয়েছে আজকের দিন থেকে এই দেশের শত্রু আমাদের রাজ্যের চল্লিশ লক্ষ মানুষের শত্রু ভারতীয় জনতা পার্টি এবং তাদের দূষার টিপরা মথা এবং আইপিএফটি দিন গুনা শুরু করো তোমাদের জবনিকাশ বন্ধুরা এই ছোট্ট পরিসরে আমাদের জনসভা করে শহরের দোকানি পথচারী আপনারা যারা দূর দূরান্ত থেকে এসে একটু আরামে বসে বক্তৃতা শুনবেন সে উদ্দেশ্যে যারা এসেছেন আপনাদেরকে এইভাবে কষ্ট দেওয়ার উদ্দেশ্য আমাদের ছিল না আমাদের জনসভার তারিখ ঠিক হওয়ার এক মাস আগে থেকে স্বামী বিবেকানন্দ ময়দান যেটা আমরা আস্তাবল ময়দান বলে আমরা চিনি সমস্ত রাজনৈতিক দল কালে তাদের এই বড় কর্মসূচি সেখানেই করে থাকে যে কোনো সরকারের সময়তে আমরা সমস্ত নিয়ম মেনে সে মাঠ চেয়েছিলাম আমরা যখন মাঠ চাই সেদিন স্পষ্টভাবে আমাদের জানানো হয়েছিল সেই মাঠে কোন রাজনৈতিক দলের কোনো সংগঠনের সরকারের কোন কর্মসূচি নেই আপনারা জনসভা করতে পারেন কেউ এই জনবিরোধী সরকার গণতন্ত্র বিরোধী সরকার সংবিধান হন তারক সরকার সেখানে একটা মেলা লাগিয়ে দিল আপনারাও যারা উত্তর দিক থেকে এসছেন দেখে যান সে মেলা কিসের মেলা শুধু সিপিআইএম কে রোখার জন্য আমাদের কর্মসূচি রোখার জন্য আমরা অগত্যা আরো দু সপ্তাহ আগে থেকে উমাকান্ত একাডেমি স্কুলের প্রাঙ্গন যে সালের জানুয়ারি খোলা দিন বৃহস্পতিবার আজকের দিনে এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সম্ভবত তিনি তখন শুধু মুখ্যমন্ত্রী না দলেরও সভাপতি ছিলেন তাদের সর্বভারতীয় সভাপতি জগৎ প্রসাদ নাড্ডাকে এনে জনসভা করেছেন আমরা বলেছি আপনারা যদি স্বামী বিবেকানন্দ মার দিতে না পারেন সে মারটা দিন বলছেন জানাব আজকে দু সপ্তাহ পেরিয়ে গেল তার জানাবার সুযোগ হয়নি অগত্যা আমরা এই জায়গাটা চেয়েছি মাত্র গতকাল সকাল বেলা গতকাল এখান থেকে প্রায় কুড়ি বাইশ ঘন্টা আগে মাত্র এই জনসভার জন্য আমাদের অনুমতি হয়েছে এরা অনুমতি না দিলেও আমরা করতাম কেন সরকারের ভয় আমাদের এই জনসভাতে তো ডক্টর মানিক সাহার সরকার বিজেপি আইপিএফ জোট সরকার পদত্যাগ করতে হবে এই স্লোগান তো আমরা দিইনি এখানে সামনে কোনো নির্বাচনও নেই আমাদের সাংগঠনিক কর্মসূচির তিন বছর অন্তর ভারতের কমিউনিস্ট পার্টি মার্কসবাদী আমরা সারা দেশের সাথে ত্রিপুরাজ্যের মধ্যে জনগণের কোন ইস্যু নিয়ে এই ত্রিপুরাজ্যের গরিব কৃষক ক্ষেতমজুর দিনমজুর জুমিয়া এই ত্রিপুরাজ্যের বেকার যুবক এই ত্রিপুরাজ্যের খেটে খাওয়া মানুষ এই রাজ্যের শিক্ষক কর্মচারী দোকানি সমস্ত অংশের মানুষ গত সাত বছর ধরে ত্রিপরাজ্যের মধ্যে মিথ্যার উপর ভিত্তি করে যে সরকারটা এসছে এই জগদ্দল পাথর তা থেকে কিভাবে গণতান্ত্রিক উপায়ে আমরা মুক্তি চাই আমাদের কি করতে হবে সে আলোচনাটা করতাম সরকারের বয়স তো আর তিন বছর আছে আমরা তো এই দাবি উঠতাম না তাহলে কেন ভয় শুধু আমাদেরকে মার দেয়নি একেবারে শেষ লগ্নে এসে এ অনুমতি দিয়েছে এখানে শেষ আপনি শুনেছেন আজ ভোর থেকে ধর্মনগরের যে রেলওয়ে স্টেশন দূর দূর লোক এলাকা থেকে মানুষ অটুতে টমটমে টমে রিক্সার চেপে ট্রেনে আসবেন ভোর চারটা থেকে অটু টমটম বন্ধ কয়লা শহর কুয়ায় রাস্তা থেকে কমলপুরের বা কুয়াইয়ের লোকরা আসবেন বিকল্প জাতীয় সড়ক দিয়ে সেখানে পথ আটকে দেওয়া হয়েছে সাবরম বিলোনিয়া শান্তির বাজার বিশালগড় জাম্প সর্বত্র বাধা বহু গাড়ির মালিক গাড়ির শ্রমিক তারা আমাদেরকে গাড়ি দিতে চেয়েছেন অগ্রিম নিয়েছেন তাদেরকে হুমকি দিয়ে এদের পথে বসিয়ে দেওয়া হয়েছে সিপিএমকে গাড়ি দেওয়া যাবে না কেন ভয় তারা তো সুশাসনের বার্তা দেওয়ার জন্য কোটি কোটি টাকা খরচ করে পোস্টার ছাপায় ফ্ল্যাগ ছাপায় বড় বড় টেলিভিশন লাগিয়ে এদের ছবি চব্বিশ ঘন্টা অহরহ দেখায় এতই যদি উন্নয়ন হয়ে থাকে উন্নয়নের বিপরাজ্য ভেসে থাকে কেন ভয় সিপিআইএম কে তো এই প্রশ্নাত্মক যে নির্বাচন হয় সে নির্বাচনের কারণে মানুষ ভোট দিতে পারে না একটা পঞ্চায়েত সিপিএম এর হাতে নাই একটা পঞ্চায়েত সমিতিও সিপিএম এর হাতে নাই এডিসিতে একজন প্রতিনিধিও আমাদের নাই তারা বলে থাকেন দূরবীন দিয়ে দেখতে হবে সিপিএম কে তাহলে যে সিপিএম কে দূরবীন দিয়ে দেখা যায় না যে সিপিএম নিশ্চিন্ন হয়ে গেছে বা নিশ্চিন্ন করে দেবে আজকে কেন ভয় সুশাসনের দাবিদারি সরকার আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নামের আগে লাগান ডাক্তার প্রফেসর মানিক সাহা বাবু প্রফেসর বাবু আপনি তো ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী আপনি শুধু বিজেপির মুখ্যমন্ত্রী না আমাদের রাজ্যের মানুষের সাংবিধানিক অধিকার সুরক্ষিত রাখার দায়িত্ব আপনার আজকে যেভাবে এই জনসভার আসার মানুষ যে আক্রান্ত হল খুমলুং এর রক্তাক্ত হল যেভাবে আপনার প্রশাসন কাঠের পুতুল দাঁড়িয়ে থেকে যারা গণতন্ত্র রক্ষায় এ রাজ্যে আমাদের উন্নয়নকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শপথে আজকে এখানে আসার পথে তারা বাধা হলো তারপরও কি আপনার নৈতিক দায়িত্ব আছে আপনার সিংহাসনে বসে থাকার মুখ্যমন্ত্রীর পদে বসে থাকার আপনৈতিক অধিকার আছে আপনার এই সেই পদে থাকার আপনার অধিকার নেই কেনই আক্রমণ এটা তো জনসভা না আইন অমান্য সরকার নীতির বিরুদ্ধে আমরা আমাদের পার্টির সাংগঠনিক সম্মেলন সে আলোচনাই তাই করতাম এখানে সিপিআইএমের কণ্ঠস্বর মানে জনগণের কণ্ঠস্বর সিপিআইএম মানে তারা এ রাজ্যের খ্যাত মজুর দিন মজুর শ্রমিক কৃষক জুমিয়ার প্রতিনিধি সিপিএম মানে এই প্রাজ্যের ভারত ভুক্তির পর বা রাজ্য ঞ্জ রাজ্যে পণ্য হওয়ার পর যা কিছু প্রগতি হয়েছে শিক্ষা বলুন স্বাস্থ্য বলুন বলুন সমস্ত ক্ষেত্রেতে তার নাম সিপিআইএন কাজে সেই সিপিআইএন ব্রাঞ্চ সম্মেলন করুক লোকাল সম্মেলন করুক মহকুমা সম্মেলন করুক জেলা সম্মেলন করক সেই সম্মেলন শুধু সিপিআইএম এর কিছু প্রতিনিধি নির্বাচিত করা সিপিএম এর কিছু লোক একসাথে জড়ো হওয়া না রাজ্যের মানুষের দুঃখ কষ্ট যন্ত্রণা তার সবিস্তারে আলোচনা হওয়া এবং সে যন্ত্রণা থেকে কিভাবে মুক্তি পাবে তার পথ বের করা কাজেই ভারতীয় জনতা পার্টি এ সরকার তারা জানে সিপিএমকে রুখতে হবে তার মুখ বন্ধ করতে হবে কিন্তু এইভাবে মুখ বন্ধ করা যায় না যাবে না এটি পরাজয়ের মধ্যে বিজেপির আরেক দোষর তিপ্রামথা আইপিএফ টি তাদের উৎস কোথায় উৎস সেই টিউডেস এই টিউদেস থেকে শাখা প্রশাখা বেরিয়ে এ বি সি ডি থেকে জ্যাট পর্যন্ত অনেকগুলো দল হয়েছে আরও হবে এবং আজকে যারা আছে এরাও কোথাও আবার নিচ্ছিন্ন হয়ে যাবে আবার শাখা প্রশাখা তৈরি হবে কি তাদের ভূমিকা স্বাধীন ত্রিপুরা ত্রিপ্রালেন গ্রেটার ত্রিপ্রালেন ত্রিপ্রসা থানসা আসল কথা হলো ত্রিপ্রসা শব্দটা হলো তাদের জন্য এটিএম কার্ড আর থানসা শব্দ হলো পাসওয়ার্ড কে ত্রিপ্রসা থানসার নামে ছোদক ত্রিপুরাজ্যের ট্রাইবেল অংশের জনগণনা এই ত্রিপুরাজ্যের সমস্ত অংশের মানুষের প্রগতি তাদের জন্য যা কিছু সুবৌদ্ধ রাজ্যের মধ্যে যা কিছু অর্জন গণমুক্তি পরিষদ কৃষক সভা সিপিআইএম বামফ্রন্টের হাত ধরে অর্জিত হয়েছে কিভাবে নস্যাৎ করে সময়ে সময়ে যুগে যুগে বুঝ যা দলগুলার দালালি করা যায় সে দালালি তারা করছে আর সে দালালি থেকে এদের কিছু নেতা কোটি কোটি টাকা কামাই করে হদিশ হয়ে যাচ্ছে এরাও হদিশ হয়ে যাবে কাজে বন্ধুরা আজকে আমাদের ত্রিপুরাজ্যের শাসক দল ভারতীয় জনতা পার্টি বিজেপ এই ত্রিপুরা আইপিএফটি জোট সরকার আমাদের এই সমাবেশকে তারা যে জায়গায় ঠেলে দিল আমাদেরকে যে কথাগুলি বলতে বাধ্য করানো হল আমাদেরকে যে শপথে বলিয়ান হয়ে এখান থেকে ঘরে ফিরে যাওয়ার জন্য আমাদেরকে এই সুযোগটা করে দিল আমি আপনাদের সবাইকে বলছি উঠে দাঁড়ান ঘর থেকে এক পা দু পা করে বের হন আওয়াজ তরুণ তুই পড়ার যে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে এমন একটা দিন ভাব যায় না ধর্মনগর থেকে সাবরম আপ দেখছেন কোথাও ছাত্র কোথাও কৃষক কোথাও খেত বজর কোথাও জুমিয়া কোথাও বেকার যুবক তারা তাদের প্রতি যে বঞ্চনা তাদের প্রতি যে অবহেলা সেই দশ হাজার তিন শিক্ষক থেকে শুরু করে ট্যাট জেআরবিটি সর্বশিক্ষা অভিযান ঘোষণা করেছে আর আরেক দিক থেকে বেআইনি পথে গুর পথে অসাংবিধানিক পথে মাত্র গত পাঁচ ছয় সাত বছরে এক এক নেতা মন্ত্রী লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক ওরা বলে আমরা কুত্থ চুরি করেছি কুত্তিকে কামাই করেছি প্রমাণ দিন প্রমাণ আপনার বাড়ি প্রমাণ আপনার চেহারা প্রমাণ আপনার শরীর প্রমাণ আপনার নামে দামে সম্পত্তি হিম্মত থাকে প্রকাশ করুন এমএলএ হওয়ার আগে এম হতে লাগে না মন্ডল বলে এদের নাকি বৃহত্তম গণতন্ত্র এই পৃথিবীর সবচেয়ে বড় রাজনৈতিক দল এদের দলে নির্বাচন নাকি ওই বাইরে থেকে এসে ভারতের নির্বাচন কমিশন যেরকম ভাবে করে নির্বাচন করে এদের সে নির্বাচন নাকি হয় কি দেখেছি আমরা মুখ্যমন্ত্রী রাস্তায় নেমে সদস্যতা অভিযান করে পত্র পত্রিকাতে ডাওস বিজ্ঞাপন দেওয়া হলো সেইভাবেই মন্ডল সভাপতি জেলা সভাপতি নির্বাচন হবে বাইরের থেকে এদের অবজারভার এসেছে অফিসার কি হলো দিল্লি থেকে কলা নাম লিখে দেওয়া হল এই গণতন্ত্র যাদের দলের ভিতরে গণতন্ত্র নেই কি করে তারা গণতন্ত্রকে সম্মান দেবে সংবিধানকে সম্মান দেবে তাদের হরতরে সেই অগণতান্ত্রিক পথেই শুধু লুটের কারোবার ছাড়া কিচ্ছু হবে না সে লোড আমাদের অধিকার লোড ভোট লোট চাকুরি লোট আমাদের সম্পদ লোট এইভাবেই আজকের ত্রিপুরাকে শেষ করেছে এবং আজকের দিনেও আমি কিভাবে লোড করেছে বলছি বাধারঘাট রেলওয়ে স্টেশনে শত শত অটো টম টম রিকশা থাকে এরা কেউ সিপিএম এর সমর্থক বিজেপির সমর্থক আজকে সিপিএম এর লোক আসবে টম টম অটো সব বাড়ি যাও দোকান বন্ধ করো মোটর শ্রমিক ঋণ নিয়ে গাড়ি নামিয়েছে ম্যাক্স নামিয়েছে বাস নামিয়েছে বলছে দেওয়া যাবে না বাধ্য করানো হলো বিএমএস এর নামে আরে সে বিএমএস এর লোক তো আপনাদের লোক কার কামাই কার রোজগার আপনি খেলেন মানুষ ভারতীয় জনতা পার্টির প্রতি এখনো যাদের মোহ আছে আমি তাদের কি বলবো গাড়ি শ্রমিক অটো শ্রমিক বেকার যুবক ছোট দোকানি কিভাবে সিপিএমের বিরোধিতার নামে আপনার বুকে লাথি মারছে আপনার কপালকে আজকে শেষ করছে তার বিরুদ্ধে রুখে দাঁড়ান আমাদের পার্টির এই চব্বিশতম রাজ্য সম্মেলন আপনাদের দূর দূরান্ত থেকে আপনাদের সবাইকে আবার কৃতজ্ঞতা লাল সালাম অভিনন্দন হাম্বাই জানাচ্ছি আগরতলা শহরের দোকানি পথচারী রিক্সা চালক অটো চালক অযথা আপনাদের অসুবিধা হলো আপনাদের কাছে আমরা ক্ষমা চেয়ে এই কথাগুলো বলে আবারও আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে আমার শেষ করছি ইনকালাব চিনাবাদ